গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। তা আজকের ভিডিওটা আমি একটু তাড়াতাড়ি শুরু করে দিলাম। বেলা এখন, বেলা বলতে সকাল বলছি, আর সকাল সাড়ে নটা বাজে। তা আমি এই সময় থেকে আজকে শুরু করলাম, তাড়াতাড়ি করি বলো আজকে। আর রোজ অনেকটা দেরি করে করি, আজকে ভাবলাম একটু তাড়াতাড়ি শুরু করি। কেন করলাম বলো তো? সকালের খাবার আজকে তৈরি হয়ে গেছে, খাইয়েও দিয়েছি, সব এখন স্কুলে যাবে, কিন্তু আমার সকালে বিছানা তোলা হয়নি। তাই ভাবলাম বিছানাটা তুলতে তুলতে তোমাদের সঙ্গে আমার ব্লগটা শুরু করে দিই, তোমাদের সাথে একটু কথা বলে নিই। তার সকালে উঠে আসি, ওদিকে আমার বাজারও চলে এসেছে আজকে, মানে সকাল সকাল আজকে দেখেছো সব ফার্স্ট।
কেন? না,
এদিকে এখন স্নান করার পালা, ও স্কুলে যাবে। আর এর স্কুলে আজকে দোল উৎসব আছে, মানে পাঁচটা ক্লাস হবে, তাই তো? পাঁচটা ক্লাস হবে তো? ফিফথ পিরিয়ড হয়ে সিক্স পিরিয়ড থেকে আমাদের দোল খেলা হবে আজকে, হয়ে মানে স্কুল ছুটি করে যাবে। আর সেই জন্য
দোল খেলা না, এমনি একটুখানি মাখা হবে।
ওই একটু আবির মাখাবে আর কি। তা সকালে উঠে ডাল, টমেটো দিয়ে ডাল করেছি, আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আর বাটা মাছ ছিল তাই ভেজে দিয়েছি। তা ওরা তিনজনে খেয়ে নিয়েছে। আর ওর বাবা এসে এখন খাবে, যে বাজার থেকে এসে খাবে, ঠিক স্নান করে বেরিয়ে যাবে। এবার আমি দেখবো
আরে রুমাল দিয়ে দিও, মুখটা মুছবো কিন্তু।
রুমাল, রুমাল নাও না তুমি, আমি যে রুমাল দিয়ে দিই কোথাও রেখে দাও কোথাও।
দাদা চেয়েছিল সেদিন, ওকে দিয়ে দিলাম, কোথায় রেখেছে জানি না।
তো তুমি দাদা চেয়েছিল বলে তুমি তোমার রুমাল দিয়েছো কেন?
ও আর রুমাল খুঁজে পাচ্ছিল না, তাই দিয়ে দিয়েছি।
রুমাল খুঁজে পাচ্ছিলে না বলে তুমি তোমারটা দিয়ে দিয়েছো।
হুম।
তা দেখো এইদিকে আমার কথা বলতে বলতে বিছানাটাও তোলা হয়ে গেল। একটু টান টান না হলে ভালো লাগে না, বুঝেছো? সেই জন্য। আর এই যে সবসময় বিছানার উপরে আমার ফোনটা থাকে, কেন এটাই সুবিধা, আমি যখনই কাজকর্ম করে একটু অবসর টাইম পাই, এসে আমি এখানে একটু বসে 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 একটা ফোনটা দেখি। তা ওদের তো হয়ে গেল খাওয়া, এরপর ওর বাবাকে আমি খেতে দিয়ে নিই, খেতে দিয়ে এবার দেখবো বাজার কি এনেছে, ঠিক আছে? তা দেখো বিছানা বিছানা তো তোলা হয়ে গেছে। এদিকে রান্নাঘরে আমি এটা ভাজতে দিয়েছিলাম, এটাও হয়ে গেছে আমার রেডি। এটা কি বলতো? এটা হচ্ছে বিট, এইটা গ্রেট করে নিয়ে এটাকে আমি এইভাবে ভেজেছি, খেতে খুবই ভালো লাগে, রুটি দিয়ে ভালো লাগে আর ভাতের সাথেও ভালো লাগে। তাই এটা দুপুরের খাবার হিসেবে ওটাও হয়ে গেল তৈরি। আর এই যে নিম পাতা ছাড়িয়ে রেখেছি, দেখি নিম মানে বেগুন এনেছি কিনা বাজার থেকে, তাহলে একটু নিম বেগুনও করবো। এই দেখো বাজার নিয়ে এসছে, উপরে তো দেখতে পাচ্ছি লাউ শাক। এরে বাবা, এখানে কতটা লাউ শাক এনেছে? এক কেজি? হ্যাঁ, আমি বললাম এক কেজি, বলে কুড়ি টাকা। দেখো এতটা লাউ শাক, শাকগুলো তো অনেক সুন্দর দেখতে।
কত কেজি সেটা বলো?
একদিন লাউ কাটা বাটা করতে হবে। ওয়াও, আজকের এই জিনিসটা দেখেই তো আমার একদম মন ভরে গেল। দেখো টমেটোর কালারগুলো শুধু দেখো, আর সাইজগুলো দেখো বন্ধুরা, দেখেছো কতটা?
বান্ডিলে দেয়, কেজিতে দেয় না।
ও বান্ডিলে দেয়। দাঁড়াও তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, আমি ঝুড়ির মধ্যে রাখি টমেটোগুলো, কতগুলো টমেটো, আর একদম বোটা সহ দারুণ লাগছে দেখতে। এইটাই আমার আজকে সব থেকে বেশি ভালো লেগেছে, কি দারুণ, একদম টাইট টমেটোগুলো।
টাইট
হুম, দেখো এই যে এগুলো কোথায় ছিল?
T I টাইট বানান বন্ধুরা, টাইট বানান বলো। হ্যাঁ,
এগুলো ছিল হচ্ছে চাষিদের, চাষিদের কোথায় মানে যাকে যেখানে চাষ করে মাঠে ছিল, সেখান থেকে চাষিরা তুলে নিয়ে আসলো, সেখান থেকে বাজারে এলো। যে দেখো কতটা সাজিয়েছি, পড়ে গেল। দারুণ লাগছে না দেখতে? একটু সামনে দিয়ে দেখা দিদি, হেব্বি লাগছে দেখতে। দেখো আরো আছে কিন্তু ধরছে না, অনেকটা টমেটো এনেছে। আর এই টমেটোগুলো আমার খুব লাগে, পাকা টমেটো। আমি সব তরকারির মধ্যেই মোটামুটি টমেটো দেই, সেই জন্য আমার লাগে। বাহ দেখো কত সুন্দর সাজিয়ে রেখেছি। এই দা বাথরুমে দরজা বন্ধ কর। আর কি এনেছে দেখি, এই যে দেখো লাউ একদম কচি, হেভি বাজার করেছে আজকের কর্তামশাই। মন রোজই ভালো করে, আজকের একটু বেশি ভালো হয়ে গেছে, মানে সব কচি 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 একদম। এই যে দেখো বেগুন এনেছে, তার মানে এটা দিয়ে নিম বেগুন হবে, অনেকটাই বেগুন এনেছে। বেগুন ভাজা খেতেও ভালো লাগে। কাঁচা লঙ্কা ছিল না, কাঁচা লঙ্কাও নিয়ে এসেছে। আর এই যে দেখো শসা। বাবু আমাকে একটা দুটো ইয়ে দে তো, বাটি দে তো। এই এনেছে এইগুলো। এবার তোমাদেরকে দেখাচ্ছি আর কি এনেছে। এই যে দুটো প্যাকেট দে না বাবা একটু, এই যে দুটো প্যাকেট দেখো। এই মাছের প্যাকেটে না আনলে এগুলো ইয়েতে দিতে পারতাম, পুজোয় দিতে পারতাম। শসা মাছের প্যাকেটে এনে ফেলেছে। ওই বড় বাটিটা দেই না। এই যে দুটো বাটি ইয়ে দেখো, আছে মাছ, মাছ ঢালবো, এই একটা বড় আর একটা। তোমাদেরকে দেখাচ্ছি কি মাছ এনেছি। ওইটা ওদের হুম এইটা দে।
আবার মাছ।
এই যে দেখো বন্ধুরা, এটা দেখা গেল, এটা আছে হেব্বি না টমেটোগুলো একদম টাইট।
টমেটোগুলো টমেটোগুলো ভালো।
ওটা আছে লোটে মাছ, আর এই আছে রুই মাছ। এই হচ্ছে তাহলে বন্ধুরা আজকের বাজার। তা নিম বেগুন তো করবো সেটা ঠিক আছে, আর যে কোনো একটা মাছ করবো। এখন দেখি জিজ্ঞাসা করে দেখি কে কোনটা খাবে, আর সেই বুঝে রান্না হবে। ঠিক আছে, তাহলে আমি আপাতত এগুলো কেটে কুটে রেডি করি, তারপর আবার তোমাদের সঙ্গে আসছি কি রান্না করবো সেই ডিসিশন নিয়ে নিই, জিজ্ঞেস করে নিই আর কি, বললেই তো হলো না ওরা কোনটা খেতে ভালোবাসবে সেই নিয়ে সেই বুঝে আমি রান্নাটা আজকে করবো। তাহলে আমি স্কুলে পাঠিয়ে দিয়েছি, দুই ছেলেকে কলেজে পাঠিয়ে দিয়েছি। আমি কেটে কুটে সব রেডি করে নিয়েছি। দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আজকে রুই মাছ রান্না করবো না কাঁচকলা দিয়ে। দেখো কাঁচকলাও আমি সিদ্ধ করে নিয়েছি, লঙ্কা ধুয়ে নিয়েছি, তিন পিস মাছ ভাজা হয়ে গেছে। আর নিম বেগুন বললাম না, নিম বেগুন করবো, তার জন্য যে নিম পাতা বেগুনও কেটে রেখেছি। আর আজকে যে আরেকটা জিনিস করবো সেটা হচ্ছে যে লাউ পাতাটা একটু বাটা করবো। তা মাছটা ভাজা বসিয়ে দিয়ে আমি সিম করে দিয়েছি। এইদিকে দেখো ওরা বেরিয়ে গেছে ঘর দুয়ারের। এই ঘরটার কি অবস্থা দেখো, এটাকে আমি পরে গোছাবো, কিন্তু তার আগে আমার খুব খিদে পেয়ে গেছে, তা আমি আগে একটু খেয়ে নেবো, বুঝেছো? না খেয়ে আর চলতে পারছি না। তাহলে এখন কি বলো তো, এখন একটু ধীরে সুস্থে কাজ করতে পারবো। ওরা বেরিয়ে গেলে পরে আমার একটু, আমি একটু ফাঁকা হই আর কি। এবার আর তাড়া নেই। দেখেছো একটা একটা জিনিস করতে ভুল হয়ে গেছে। আর এই সময় যে একটা পোস্ট করি এফবিতে, সেই পোস্টটা আমার আর করা হয়নি, আজকের অনেকটাই লেট হয়ে গেছে। তার আগে একটু খেয়ে নিই, একটু দেরি হয়ে গেছে, আর তো কিছু করার নেই তাই না? দাঁড়াও একটু ভাত নিয়ে নিই। এই যে দেখো থালায় ভাত নিয়ে নিয়েছি।
আর এই যে কটা বেগুনও ভেজেছিলাম, আমি একটু বেগুন ভাজা নিয়ে নিই। আর সকালে বললাম না টমেটো দিয়ে ডাল করেছি, এই যে খুব জোর খিদে পেয়েছে, তাই আগে দুটো খেয়ে নিই। আগে দেখি টমেটো দিয়ে ডালটা কেমন হয়েছে খেতে। আজকে ধনে পাতা ছিল না, দিতে পারিনি। হুম, দারুণ হয়ে গেল। তোমরা একটু কাঁচা টমেটো দিয়ে এরকম ডাল বানিয়ে খেয়ে দেখো। আমি আমার একটা রেসিপিতে দিয়েছিলাম, ভালো হয়েছে সেটা। আমি আপাতত খেয়ে নিই, কেমন আবার আসছি তোমাদের সঙ্গে। গোছানো সব হয়ে গেছে, গ্যাস মুছে নিয়েছি, বাসনপত্র সব মেজে নিয়েছি, মানে হয়ে গেছে। ঘর দোর ঝাড় দেওয়া হয়েছে, কিন্তু মানে হাফ পোর্শন ঝাড় দেওয়া হয়েছে। দেখো নিচের দিকটা হয়নি, আমি এখনও ঝাড়ু রেখে দিয়েছি, সিঁড়ির দিকে যাবো আর কি। এবার ঘর মুছে স্নান করে পুজো দেবো, এইটুকু কাজ বাকি আছে। আর ছেলেরা দেখো স্নান করে গামছা এই জায়গাটা মেলে দিয়ে গেছে, উপরে মেলে দেয়নি। কি আর করবো বলো, আবার সেগুলোকে আমাকে যেতে হবে মেলার জন্য। এদিকে তো লাইট জ্বলছে, যার জন্য পরিষ্কার একদম দেখা যাচ্ছে। যাই হোক, তোমাদেরকে তো আমি দেখাইনি, তাহলে আমি কি রান্নাটা কি হলো কি করলাম সেটা আর তখন দেখানো হয়নি, একটু তাড়া ছিল সেই জন্য। যাই হোক, আমি কিভাবে করেছি দেখো, এই যে এই যে কাঁচকলা দিয়ে মাছের ঝোল করেছি, দু পিস বেগুন ভাজা আছে, বিট ভাজা তো দেখালামই তখন। আর এই যে আজকে লাউ পাতা বেটেছি, আর এটা আছে নিম বেগুন, আর সকালের অল্প একটু ডাল আছে। তা দুপুরে ছেলে সবার ছোটোবাবু হয়তো খেয়ে আসবে স্কুল থেকে, ওর আস্তে আস্তে দেরি হবে। তার আবার আজকে বললাম না রং খেলা আছে স্কুলে, এখন কতটা কী করবে বুঝতে পারছি না, খেলতে পারে নাও খেলতে পারে, আমি তো আবির দিয়ে দিয়েছি। তা এবার আমি ওই ঘরটুকু ঝাড় দিয়ে মুছবো, মুছে আমি স্নানটা করবো, স্নান করে পুজো দেবো, এইটুকু কাজ করবো এখন। করে নিয়ে আবার বিকেলে তোমাদের সঙ্গে কথা বলবো। তার মাঝখানে যদি ছেলে আসে, যদি পারি ওর সঙ্গে একটু কথা বলার, সে যদি পারি দেখাতে তবে দেখাবো, নইলে বিকেলে আবার তোমাদের সঙ্গে কথা। বিকেল হয়ে গেছে, পাঁচটা বাজে, তার মানেই আমার এই যে বসিয়ে দিয়েছি। এটা নিয়ে আমি এখন ছাদে যাব। দুপুরের বাসনপত্র সব মেজে নিয়েছি খাওয়ার পরে, সেগুলো সব হয়ে গেছে। ও বাবাকে চা দিয়ে দিয়েছি, ছোটো বাবু খেলতে বাইরে চলে গেছে। আর ছাদে কিছুটা জামা কাপড় রয়েছে, সেগুলো তুলবো। আর তোমার একটু গাছে জল দিতে হবে, সেটাও দিতে হবে, মানে দেবো। আর একটু পরিচর্যা করবো আর কি। আর একটু মানে একটু যে আগাছা টাগাছাগুলো হয়েছে আর সেগুলো একটু কেটে ফেলবো আজকে। আগে আপাতত কি বলতো, চাটা আমি ওখানে আগে গিয়ে খাই, বাইরে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া থাকে, ঘরের মধ্যে একটা গুমোট গুমোট ভাব যেন ভালো লাগছে না। আর বিকেলে যদি দেখি, যদি সম্ভব হয় তো বিকেলে একটু বেরোলেও বেরোতে পারি, কেননা পরশু দিন ধরো দোল আছে। তা আমার এখনও আবির টাবির কিছুই কেনা হয়নি। গত বছরের যে আবির ছিল সেটা দিয়েই ছোটো বাবুকে পাঠিয়ে দিয়েছি আর কি দোল খেলার জন্য, ও সেটা দিয়েই খেলে এসেছে। আমি অনেক যত্ন করে রেখে দিয়েছিলাম, বুঝেছো, অনেক যত্ন করে রেখে দিয়েছিলাম আবিরটা, তাই একদম মানে নতুনের মতো সেরকম যেরকম সেন্ট ছিল সেরকমই রয়েছে। একটু বা হাত দিয়ে বা দিয়ে ছেঁকলাম, একটু মানে গন্ধের কোনো হেরফের হয়নি আর কি, ভালোই রয়েছে আর কি, বুঝেছো? তা চলো চাটা আমার হয়ে গেছে, আমি আগে ছাদে যাই, তারপরে আবার তোমার সাথে কথা বলবো। এই যে দেখো নিয়ে নিয়েছি, এবার আমি পড়ে না যাই, সিঁড়ি দিয়ে উঠে উপরে যাচ্ছি। দেখো আমার উপরের ঘরটা রং করা আছে, নিজের ঘরটাও রং করা আছে, কিন্তু আমি যেটায় থাকি সেই ঘরটা আমার আর রং করা হয়নি। এখনও জানি না আর কোনোদিন করতে পারবো কিনা, ভগবান সেই সামর্থ্য দেবে কিনা রং করার মতো। প্রচুর টাকা, কারণ অত টাকা এখন আর সামর্থ্য নেই সেই আগের মতো। আগে ছিল, একটা সময় ছিল ভালো আয় করতো, তখন অনেক কিছু করেছে, বাড়িটা করে নিয়েছে, বড়বাবুকে ভালো স্কুলে পড়িয়েছে, ছোটো বাবুকে আর পারিনি, ওকে সরকারি স্কুলে ভর্তি করে দিয়েছি। আর এখনও দেখো সূর্য মামা রয়েছে, ওই যে দেখা যাচ্ছে না মনে হয়, সূর্য মামা রয়েছে। আর দেখো ছাদ ভর্তি জামা কাপড় রয়েছে, এগুলো সবটা তুলবো, গাছে তো জল দেবোই। আর এই যে ছেলে দেখো জুতো ধুয়ে রেখেছে, সেগুলো আমি তুলবো। তাহলে আগে চাটা ধীরে সুস্থে খাই, মানে তৃষ্ণা মেটে যায়, এনার্জি পেয়ে যায় আর কি চা খেলে। জিজ্ঞেস করে দেখবো ওর বাবাকে, যদি মনে করে যে বিকালে একটু আমাদেরকে নিয়ে বেরো, আমাকে নিয়ে আর কি বেরোবে, একটু বিভিন্ন রকমের রং টং কিনে নিয়ে আসবো, যদি বেরোয় তাহলে যাবো, একা একা যেতে ভালো লাগে না সঙ্গে কেউ না থাকলে। আর বের তো হবো, তখন একটু ভিডিও করবো না হতে পারে তখন, বলো তো, সেই জন্যই আর কি। যদি যায় তো ভালো, না গেলে আর আজকের আর হবে না, অন্য কোনো দিন। বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি, সন্ধ্যে সাড়ে ছটা বাজে, সাড়ে ছটার একটু বেশি হবে হয়তো। আমি একদম রেডি হয়ে গেছি, একটু বাইরে বেরোবো, একটু টুকিটাকি কেনাকাটা আছে। আর কালকের যেহেতু পূর্ণিমা লেগে যাচ্ছে এগারোটা থেকে, জানতাম না, হঠাৎ করে বিকালবেলা একটু বাইরে দিকে বেরোলাম, তখন ওরা বললো বারোটা এগারোটা থেকে পূর্ণিমা লাগছে। তা অনেকের বাড়িতে তো নারায়ণ পুজো হবে, আমি তো নারায়ণ পুজো করছি না, তা ঠাকুরের জন্য একটু মিষ্টি একটু ফুল এগুলো তো দরকারই আছে, সেগুলো দেবো। তাহলে এগারোটার আমার পুজো করতে করতে তো ধরো দুপুর হয়ে যায়, তাহলে এগারোটার পর যখন পূর্ণিমা থাকবে তাহলে কালকে আমি পুজোটা সারতে পারি। আর পরশুদিন যেহেতু আবার এগারোটার মধ্যে ছেড়ে যাবে, তো সকালবেলাটা আমার তো টাইম হয় না ওই সময়টা পুজো দেওয়া, তাহলে কালকেই আমি ঠিকঠাক মতো পুজো দিতে পারবো। তো ঠাকুরের চরণে একটু আবির দিতে হয়, সেটাও আমি আজকের এখন বেরিয়ে গিয়ে নিয়ে আসবো। তা আমি রেডি হয়ে গেছি, ওর বাবাও রেডি হয়ে গেছে, আমরা দুজনেই যাচ্ছি। আর বাচ্চাদের বই খাতা নিয়ে বসিয়ে দিয়ে যাচ্ছি। এই যে রেডি হয়ে গেছে।
এর মধ্যে জল কেন?
আর এই যে ছানাপোনা, ছানা পোনাদের এই যে রেডি করে নিয়েছি, এই যে ওরা
ও মা,
পড়তে বসে গেছে। কি কিছু নিয়ে আসবে? তুই চারটের সময় ভাত খেয়েছিস না?
দাও চারটে, এখন কটা বাজে?
চারটের সময় ভাত খেয়েছিস স্কুল থেকে?
দু ঘন্টা, দু ঘন্টা চারটে, হ্যাঁ সাড়ে তিনটে।
হ্যাঁ, বাইরের খাবার খাওয়ার জন্য একদম জিভ লক লক করে, বুঝছিস? কি করবা?
ঠিক আছে, তাহলে মাংস আনা হবে।
কতটা আনবে? ছয় সাতশো গ্রাম আনো তাহলে নাকি? অল্প অল্প করে?
হুম,
এ অল্প করে আনবো বাবু তাহলে আবার। হ্যাঁ ও তো খায় তো, তুই খাস না? খায়, ঝোল আলু খাবে তাহলে। হ্যাঁ হ্যাঁ এক কিলো আনবো কেন? ছয় সাতশো গ্রাম নিয়ে আসি, আবার পরশু দিন খাবি।
আচ্ছা ঠিক আছে, ওখানে গিয়ে বোঝা যাবে কতটা নেবে।
আচ্ছা ঠিক আছে, যা বলছিস কি করা যায় দেখা যাক। চলো তাহলে বেরোই।
দেখো বেরিয়ে পড়লাম দুজনে মিলে টুকিটাকি কেনাকাটার জন্য। আর আমাদের এখানকার রাস্তাটা মানে পোস্টে আলো নেই, অন্য পোস্টের আলো থেকে একটুখানি একটু দেখা যাচ্ছে, সেই জন্য অন্ধকার লাগছিল জায়গাটা, বুঝেছো? আর এদিকে আগেই চলে গেলাম আমরা মধ্যমগ্রামে গিয়েই, মানে স্টেশনের দিকে গিয়ে আগে গিয়ে চলে গেলাম, তোমার রিকের খাতা লাগবে সেখানে। তা এক কিলো দরে যে খাতা বিক্রি হয় না, সেখানে কিলো দরে খাতা নিয়ে নিলাম ওর জন্য। এক কিলো সামথিং হয়েছে কিছুটা আর কি, বেশি হয়নি আর কি। দুটো খাতা নিয়ে নিলাম, ওর অনেক দিন হয়তো চলে যাবে এখানে। আর খাতাগুলো খুবই দরকার হয়, সেই ক্লাস ফাইভে ওঠার পর থেকে আর খাতা কিনিনি। কেন বলো তো, আগের বছরের যে খাতাগুলো ছিল সেটাই অনেকটা ছিল, সেই জন্য আর কিনতে হয়নি। আর সেটা ফুরিয়ে গেছে, তারপর আমরা এই খাতাগুলো নিয়ে নিয়েছি আর কিনতে এলাম। যাই হোক, এবার এলাম রঙের দোকানে। তোমরা আগে একটু দেখে নাও কত রকমের রং, আমার তো দেখে ভীষণ ভালো লেগেছে। আর সারা মধ্যমগ্রাম জুড়ে একদম রাস্তার দুই ধার ধরে একদম রং আর রং, মানে পিচকারি থেকে শুরু করে আর কত রকমের যে ভ্যারাইটিস রং রয়েছে, মানে দেখে আমি একদম মুগ্ধ হয়ে গেছি। ভুল করে যাই হোক, আমি একটা দোকানের সামনে গিয়ে একটুখানি একটু বসে নিলাম, বসে নিয়ে একটু হাত দিয়ে দেখে নিলাম রঙটা ভালো কি না। বেশ দেখলাম ভালোই, আর গন্ধটাও খুব সুন্দর, আবিরের গন্ধ তো আমার খুবই ভালো লাগে। তাই বেছে বেছে আমি তিন চার রকমের রং নিয়ে নিলাম। আর একটা রং, দু ধরনের রং ঘরে ছিল, একটা ঘরে ছিল আর একটা আগে মানে বাবুকে দিয়ে দিয়েছিলাম স্কুলে খেলার জন্য। তা আমার ওর মধ্যে যা যা ভালো লেগেছে, যে কটা রং ভালো লেগেছে আমি সেইগুলো নিয়ে নিয়েছি। এখন বাড়ি আসার পর ওর বাবা বলছে অরেঞ্জ কালার রংটা কেন নেওনি? তা ঠিক আছে, বিকালবেলা বাবুকে পরের দিন আবার পাঠাবো ওখানে, যে গিয়ে পরে গিয়ে নিয়ে আসবে এখানে অরেঞ্জ কালার রং একটু। আর এদিকে ফুলও দরকার আছে, ফুলও নিয়ে নিলাম। আর মাসির কাছ থেকে একদম রঙের দোকানের পাশেই ছিল, বেশি দূরে আর হাঁটাহাঁটি করতে হয়নি। ফুল টুল নিয়ে এসে আবার আমরা এদিকে এসে মিষ্টির দোকানে ঠাকুরকে একটু মিষ্টি দিতে হবে, সেটাও নিয়ে নিয়েছি। বুঝেছি এদিকের আবার রাস্তা বন্ধ, সেই ঘুরে ঘুরে যেতে হয়, রাস্তায় কাজ হচ্ছে, কি জ্বালা, এক রাস্তা দিয়ে দুবার তিনবার ঘুরে গেছি। এদিকে আরও টুকিটাকি জিনিসের দরকার ছিল, দুধ টুধ যা যা দরকার ছিল, দুধ চা পাতা সেগুলো একটু নিয়ে নিয়েছি। এই দোকান থেকে আমরা সব জিনিসপত্রই কিনি আর কি। বাড়িতে চলে এসেছি, এই যে হাতে ব্যাগ, আগে একটু বসে নি।
কিছু বললো না।
বলতে হবে না, তুই যা, তুই যা, গাড়িটা তুলে দে।
হ্যাঁ, গাড়ি তুলে দেবে,
হ্যাঁ দেখো, এই যে কালকে পুজোর জন্য একটু নিলাম,
পরে তুলে বলছি।
পরে তুলবে। এই যে ফুল এনেছি, এই যে দুধ আছে, বিস্কুট আছে, বড় চা পাতা পাইনি, এইটু দশ টাকা পেয়েছি। সব দোকান বন্ধ আজকে বুধবার বলে মার্কেটের পাশে। গরম মশলা এই কিনেছি, আর চিকেন কিনেছি।
এ মা,
চিকেন চিকেন এখন রান্না হবে, কালকে যেহেতু পূর্ণিমা লাগে, কালকে আর খাওয়া যাবে না। কালকে নিরামিষ হবে কালকে, আর সারাদিন কিন্তু পূর্ণিমা থাকবে দুপুরে, এগারোটা থেকে শুরু হবে,
সয়াবিন সয়াবিন খাবো।
যা ভাল লাগে, যা ভাল লাগে, যা ভাল লাগে।
এগারোটা থেকে শুরু হবে। হ্যাঁ দেখা যাক। আর এই দেখ
এই না, এই না তোমার খাতা, এই যে
হয়েছে কালার, এই যে দেখ, এই যে তিন রকমের এনেছি। আর একটু দাও না, ওইটা ডিব্বাটা একটু দাও, ঠিক আছে, খাতাটা ডিব্বাটা দাও তো একটু একটু।
এদিকের খাতা।
এই যে এই যে ডিব্বাটা, এই যে তিন রকমের আর পাঁচ রকমের আনিনি এবার। আর এই যে একটা আছে, এই যে কালারটার কথা তুমি বলেছিলে,
মা দেখি কালারগুলো।
ও তো অরেঞ্জটা তো নেই, গেরুয়াটাই তো নেই, আসল যেটা দরকার।
আর যেটু ওকে দিয়ে দিলাম, তাই যে যেটা
হ্যাঁ, গেরুয়া না হলে হয়, লোকে প্যাক মারবে সবুজ।
সে যখন কারণ এই যে চার রকমের হয়ে গেছে, এই যে দেখেছো সুন্দর লাগে কালারগুলো হেভি হয়েছে দেখ সবগুলো কালার।
এইটা এইটা এই কালার ছাড়ো ছাড়ো।
বাবা ইয়ে করো না, পায়ে লাগিয়ে না, কালকে ঠাকুরকে দেবো আমি। তাই এইগুলো ঠিক আছে, কালকে যদি গেরুয়া লাগে তো একটা নিয়ে আসিস কেন বাবু, ঠিক আছে, অরেঞ্জ কালারের। তাই এরপরে রাতে রান্না বান্না করবো, চিকেন খাবে বলছে, সব রেডি করে রেখেছে। আমি মাংসটা ধুয়ে বসিয়ে দেবো রান্না, আর তারপরে খাওয়া দাওয়া ঘুমিয়ে পড়বো। তা আমার এই ছোট ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও, লাইক কমেন্টস করতে একদম ভুলো না, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর কি বললে আবার জোরে বল, জোরে বল, শুনতে পাচ্ছি না।
Till then good bye.
আচ্ছা ও বলে দিল টিল then good bye, মানে এই কথাটা বলতে হবে। তাহলে আজকে আমাদের এখানে শেষ, টিল then good bye বলে দিলাম কিন্তু।